ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা মিষ্টি জান্নাত। বিয়ের গুঞ্জন, প্রেম এবং বিভিন্ন ব্যক্তিগত কারণে প্রায়শই নেটিজেনদের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন এই অভিনেত্রী। দুই হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় অভিষেক হয় তার। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয় মিষ্টি জান্নাত। এবার নতুন সিনেমায় নাম লেখালেন মিষ্টি জান্নাত। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়ে ভক্ত অনুরাগীদের বিষয়টি নিশ্চিত করেছেন। পোস্ট দিয়ে মিষ্টি জান্নাত লিখেছেন, নতুন সিনেমায় নাম লেখালাম, যার নাম বিবর। একটি নতুন ছবি করতে যাচ্ছি, নাম হচ্ছে বিবর। পরিচালক হচ্ছেন সাইমন তারিক ও টিম। শেষে লিখেছেন, আরও তিনটা ছবির কাজ অতি দ্রুত শুরু হবে। মানসিকভাবে বিপর্যস্ত আমি, তাই গত মাসে শুটিং শুরু হওয়ার কথা থাকলেও করতে পারি নাই। Taslim Akter Shimu, S B S Bangla.